প্রত্যেককে স্বাগত জানাচ্ছি A2Z পরীক্ষাতে। তো আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব, কারণ মেইনস এক্সামে বসার আগে এই ব্যাপারটা নিয়ে তোমাদের একটু ক্লিয়ার হয়ে যাওয়াটা খুব দরকার, ঠিক আছে? দেখো, তোমাদের চাকরি পেতে মেইনসে কত পেতে হবে এই জিনিসটা আমরা দেখব, একদম ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, ঠিক আছে? পার্ট ওয়ানে নম্বর ধরো তোমার 50 আছে, 55 আছে, 60 আছে, 65, 70, 75, 80। তো সব কিছুর বেসিসে কি হতে পারে, কত টার্গেট তোমার থাকা উচিত মেইনসের জন্য, সেটা কিন্তু আজকে আলোচনা করব, ঠিক আছে? টার্গেট মার্কস ফর মেইনস, ঠিক আছে? টার্গেট মার্কস ফর মেইনসটা আমরা কিন্তু এবার দেখব। ক্যাটাগরি ওয়াইজ দেখো, ক্যাটাগরি ওয়াইজ কাট অফ কত হতে পারে সেই বিষয়টাও কিন্তু আমরা আলোচনা করব, একদম ফুল অ্যানালিসিস, ঠিক আছে? চলো শুরু করছি। দেখো, প্রিলিমস পাশ করেছে কতজন? 90,000 প্রায়, 89,000 সামথিং, তো অ্যাপ্রক্সিমেট 90,000 আমরা ধরেছি। টোটাল ভ্যাকান্সি আছে 8,800 প্লাস। তো 8,800 প্লাসকে যদি আমরা এখানে ধরি যে এটা হলো ভ্যাকান্সি আছে 8,900 আর এখানে পাশ করেছে 89,000, তাহলে রেশিওটা কত হচ্ছে? 1:10 রেশিও। তার মানে তোমার ক্লার্কশিপের ওয়ান পোস্ট, ঠিক আছে, একটা পোস্টের জন্য সিলেক্ট হবে কজন? একজন, তাই তো? 1 সিলেক্টেড, 9 রিজেক্টেড। এটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে, মেইনসটাকে কিন্তু যেমন তেমন ভাবে কেউ নিও না, ঠিক আছে? একজন সিলেক্ট হবে, 9 জনকে কিন্তু রিজেক্ট করা হবে এই ক্লার্কশিপের এই ভ্যাকান্সিটা ফিল করার জন্য। আচ্ছা, এবারে দেখো পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি কত হতে পারে। সেক্রেটারিয়েটে ধরে নাও 1200, 1000 প্লাস 1200 এরকম হবে মেবি, ঠিক আছে? ডিরেক্টরেটের ক্ষেত্রে 1800, 2000 এরকম, আর রিজিওনালের ক্ষেত্রে হলো 5500 থেকে 5800, মানে এটা হলো ধরো এটা হলো 1000 থাকলো, এই জায়গায় হলো 2000 থাকলো, ঠিক আছে? এটা ধরো 5500 থাকলো, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু হতে পারে মেবি, এই জন্য আমি বলে দিয়েছি কাছাকাছি হলেও হতে পারে, পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি এত। এবারে 2019-এ প্রিলিমস আর মেইনস মিলিয়ে কাট অফ কত গেছে, আমরা রিজিওনালটা ধরে করব কারণ এটাতে ভ্যাকান্সি সব থেকে বেশি থাকে। তো দেখো, সেক্রেটারিয়েটে জেনারেলের ক্ষেত্রে গেছে 148, ডিরেক্টরেটের ক্ষেত্রে গেছে 141, আর এদিকে গেছে হলো রিজিওনালে 137, ওবিসি এতে গেছে 122, OBC B 131, ST 98, SC হলো 124। এটা কিন্তু প্রিলিমস আর মেইনস মিলিয়ে, ঠিক আছে, গুলিয়ে ফেলবে না। এবার প্রিলিমসে তাহলে কাট অফ কত গেছে? প্রিলিমসে জেনারেলে গেছে 65, এবার OBC A 43, OBC B 56.33, ST হলো 29.67, ST হলো 48.67। তোমাদের প্রিলিমসের মার্কস তোমরা জানো, তোমাদের প্রিলিমসের মার্কসটা মনে করে ভিডিওটা দেখো। কেন বললাম এই কথাটা? কারণ তাহলে তোমাদের অ্যানালিসিস করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে, একবারে হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো তাহলে মেইনসে তাদের টার্গেট কত ছিল? মেইনসে তাদের টার্গেট কত ছিল? দেখো এখানে পেয়েছে কত? পেয়েছে হলো 137 রিজিওনালে জেনারেল, আর এদিকে মানে কাট অফের কথা বলছি, মিনিমাম মার্কস জেনারেলে প্রিলিমসে মিনিমাম কত গেছে? 65। তাহলে যে মিনিমাম মার্কস গেছে তার যদি চাকরিটা পেতে হয় তার তাহলে মেইনসে কত পেতে হয়েছে? 72। এবার এই যে চাকরি পেয়েছে তা কিন্তু না, হতে পারে এইটা হলো কেউ পেয়েছে হলো 80, প্রিলিমসে পেয়েছে হলো 80 প্লাস 80, তাহলে 137 এদিকে হলো 80, তাহলে 757, মানে তার মেইনসে সে যদি 57 তোলে তাহলেই কিন্তু সে এই র্যাঙ্কটা কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো 122 হলে ওবিসি এর ক্ষেত্রে হবে 79, তারপরে ওবিসি বি এর ক্ষেত্রে 74.67, ও এসটির ক্ষেত্রে 68.33, আর এসটির ক্ষেত্রে হলো 75.33। এগুলো সবকটাই কিন্তু আমরা মিনিমাম মার্কস ধরে করেছি, ঠিক আছে। এই জন্যই বললাম তোমরা তোমাদের প্রিলিমসের মার্কসটা ধরে বসো, কারণ প্রিলিমসের মার্কস অনুযায়ী কিন্তু তোমরা তখন এটা ক্যালকুলেট করতে পারবে যে আমি প্রিলিমসে পেয়েছি, ধরো তুমি পেয়েছো 72, তুমি সেই হিসেবে ক্যালকুলেট করতে পারবে তোমার মেইনসে কত টার্গেট রাখা উচিত। এটা আমি আগের বারেরটা হিসেবে বলছি। তোমাদের টার্গেট স্কোর 70 প্লাস হওয়া উচিত, ঠিক আছে। মোটামুটি 70 প্লাস টার্গেট রাখলে ওই 60-65-র মধ্যে চলে আসবে। আচ্ছা, এবার আমরা ক্যাটাগরি ওয়াইজ কাট অফ দেখবো। এবার দেখো 70 plus target 1:10 ratio, মানে 9 জন হবে রিজেক্ট। তো এই জায়গায় কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং প্রিপারেশনটাও কিন্তু তোমাদেরকে সেরকম ভাবেই নিতে হবে। তো দেখো প্রিপারেশন যদি নিতে চাও, আমাদের এখান থেকে কিন্তু তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করা হচ্ছে, যেটা হলো প্রিন্টেবল।
ঠিক আছে? PDF provide করা হচ্ছে, প্রিন্টেবল রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন, পিকে দে সরকারটা খুব ভালো করে করে যাবে এটা, ঠিক আছে? এখান থেকে কিন্তু কমন আসে। বাংলার ক্ষেত্রেও এগুলো পেয়ে যাচ্ছ, PYQ solution পেয়ে যাচ্ছ ক্লার্কশিপ আর মিসলেনিয়াস দুটোর। আর মেইনস পর্যন্ত নোটস দেওয়া হবে। এখনো কোন কোন টপিকের নোটসগুলো দেওয়া হবে দেখে নাও। দুয়ারে সরকার প্রকল্প দেওয়া হয়ে গেছে, পাঞ্জাবে বন্যা পরিস্থিতি এটাও দেওয়া হয়ে গেছে, বইমেলাটা দেওয়া হবে, শিশুদের মোবাইল আসক্তি, অনলাইন গেম, কৃত্রিম বুদ্ধিমত্তা, হস্তশিল্প মেলা, গ্রাম বাংলার সংস্কৃতির পুনরুত্থান, এটা খুব ইম্পর্টেন্ট। নারী স্বনির্ভরতার পথে লক্ষ্মীর ভান্ডার, এটাও ইম্পর্টেন্ট। নেপাল জেনজের বদলে যাওয়া প্রজন্মের নতুন পরিচয়, ইথিওপিয়ার ভূমিকম্প, এখানে দুটো প্রতিবেদন, পথকুকুর নিয়ে সুপ্রিম নির্দেশ দেওয়া হয়ে গেছে, কলকাতায় বায়ু দূষণ নিয়ন্ত্রণে গ্রিন অ্যাকশন প্ল্যান, ঠিক আছে? তো এই টপিকগুলো কিন্তু একদম আপডেটেড হিসেবে কিন্তু আমরা এগুলো প্রোভাইড করছি। কি প্রোভাইড করছি? এগুলোর PDF সমস্ত কিছু তুমি পেয়ে যাবে হলো পার্সোনালি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? পার্সোনালি হোয়াটসঅ্যাপে দেখো এই গ্রুপটা কিন্তু আমাদের ফুল হয়ে গেছে, আর সেকেন্ড গ্রুপ আমাদের চলছে, তো যারা যারা নিতে চাইছো তারা কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এবার কি দেখবো যে ক্যাটাগরি ওয়াইজ কাট অফটা কত যেতে পারে। দেখো ক্লার্কশিপ 2019-এর ক্ষেত্রে পোস্ট ওয়াইজ কাট অফ, সেক্রেটারিয়েটের ক্ষেত্রে দেখো টোটাল ভ্যাকেন্সি কত ছিল, 743 ছিল। আর এখানে দেখো কাট অফ গুলো গেছে 148.67 OBC A, 137। আচ্ছা, এটা হলো ডিরেক্টরেটের ক্ষেত্রে, এটা হলো রিজিওনালের ক্ষেত্রে, ঠিক আছে? সমস্তগুলোর কাট অফ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার টার্গেট মার্কস ইন 2023 মেইনসের ক্ষেত্রে দেখো কাট অফ আমরা যদি ধরি, সেক্রেটারিয়েটের ক্ষেত্রে কত গেছিল, 148 হয়েছিল, আমরা এখানে ধরলাম 135 থেকে 145-এর মধ্যে কিন্তু তোমাদের কাট অফটা কিন্তু হতে পারে। এবার তোমার যদি প্রিলিমসে 70 থেকে 80 নাম্বার থাকে, ধরো 70 আছে, তাহলে তোমার টার্গেট হবে 65 প্লাস, ধরো 80 আছে, তোমার টার্গেট হবে 55 প্লাস। এবার তোমরা তোমাদের নাম্বারের উপর বেস করে কিন্তু এই টার্গেটগুলো সেট করবে। ডিরেক্টরেটের ক্ষেত্রে দেখো 130 থেকে 140 কাট অফ যদি হয় তাহলে তোমাদের মার্কসটা এখানে বসাও, বসিয়ে এখানে ক্যালকুলেট করো। রিজিওনালের ক্ষেত্রে 125 টু 135 তোমাদের মার্কস এখানে বসাও, বসিয়ে এখানে ক্যালকুলেট করো। করে কিন্তু মেইনসের প্রিপারেশনটা খুব ভালো করে একদম মন দিয়ে নাও, কারণ সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে একজনকে সিলেক্ট করা হবে, নজনকে কিন্তু রিজেক্ট করা হবে। তো তুমি তোমার বেস্ট দেওয়ার থেকে কিন্তু মানে হাল ছেড়ে দিও না, ঠিক আছে? যতটা পারো বেস্ট দেওয়ার চেষ্টা করো। তো আশা করি ডাউটস ক্লিয়ার হয়েছে। যদি কারো কোনো কোথাও ডাউটস থাকে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় তোমরা কমেন্ট করতে পারো, আর PDF প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.